হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের উইন্টার কালেকশন আগাম ভিডিও নিয়ে আসছি আমরা। তো আজকে যা দেখাবো কাশ্মীরের বর্গফুটের কার্ডিগান। আর এগুলো বিশেষত্ব হলো এগুলো অরিজিনালি কাশ্মীরের বর্গফুটের কালেকশন। আর বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ যারা আছে তারাও পড়তে পারবে, আর বারো বছর থেকে সবাই পড়তে পারবে। তো কার্ডিগানগুলো বিশেষত হলো যে আমাদের অনেক কাস্টমার আছে গত বছর আমাদের চ্যানেল থেকে কেনাকাটা করেছে, তারা অর্ডার দিচ্ছে ইউরোপে যাবে, বিভিন্ন দেশে যাবে যে ভাইয়া কার্ডিগান দেখান, কার্ডিগান দেখান। তো তাদের জন্য আজকে আমরা কার্ডিগানগুলো নিয়ে আসছি আগাম ভিডিও, কারণ সামনে শীতের মাস, তো আগেই আমরা জানিয়ে দিলাম যে আমরা কার্ডিগান নিয়ে আসছি, শীতের কালেকশন নিয়ে আসছি। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন আর নতুন নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ। বাচ্চাদের শুরু করে সবাই সব কালেকশন আমাদের কাছে আছে। তো আজকে যা দেখাচ্ছি কাশ্মীর বর্গফুটের কার্ডিগান। আর প্রথমে একটা গোল্ডেন কালার মাল দিয়ে শুরু করলাম। এই যে দেখেন কার্ডিগান একটু সামনে থেকে দেখাই, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার, মানে এটা বিস্কিট কালার আর কি। আর এটার বডিটা দেখেন কত ফ্লেক্সিবল। আর এটার প্রাইস পড়বে মাত্র ফাইভ থাউজেন্ড। আজকে যা দেখাবো ফাইভ থাউজেন্ড টাকা প্রাইস। এই আর একটা ড্রেস দেখাচ্ছি, রেড কালার, দেখেন এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটা হলো পুশমি, এটা দেখেন খুব সুন্দর। আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন কত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, পুশমি। আর এটার প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড, এটা অনেক সফট। আর এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই আর একটা বিস্কিট কালার দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু পুরোটাই কারচুপি কাজ করা, আপনি একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ড্রেস। আর এগুলো বিশেষত্ব হলো যে একদম ব্র্যান্ডেড জিনিস, এগুলো সবাই মানে কি দিতে পারবেন আপনাদের, শুধু শুধু পাবেন আমাদের শ্রুতিতে। এরকম কালেকশন কেউ দিতে পারবে না, শ্রুতিতে পাবেন। আর এটার প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তো এবার একটা পিঙ্ক কালার ড্রেস দেখাচ্ছি, দেখেন পিঙ্ক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সামনে থেকে দেখে দেখেন কত সুন্দর কাজ করা, কুশি কাটা কাজ করা, আবার পাথরের কাজ আছে। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা। এই আর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা কি বলবো ভাইয়া, অনেক সুন্দর। আপুরা দেখেন, আপনারা দেখলে এমনি পছন্দ হয়ে যাবে। আমি সামনে থেকে একটু দেখাই, দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর ডিজাইন। এটার হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও পড়বে ফাইভ থাউজেন্ড টাকা। আর এটা চারটা কালার হবে। এই আর একটা কালার, এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। আগেরটা হালকা পিঙ্ক গেছে, এটা হলো গোল্ডেন কালার। এটা প্রাইস ফাইভ থাউজেন্ড। একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন। তো যারা নেবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো সরাসরি আমাদের দোকানে চলে আসবেন এগুলো কালেকশন পাওয়ার জন্য। শেষ হয়ে যাওয়ার আগে এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা একটা ক্রিম কালার, দেখেন কি বলবো, গলার ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর আইটেম মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার প্রাইস ফাইভ থাউজেন্ড। তো আরেকটা ড্রেস দেখাচ্ছি, রেড কালার, এই যে দেখেন, এটা হলো পুষ্মি, পুষ্মি ড্রেস জানেন, এগুলো একটা কিনবেন বিশ তিরিশ বছরে কিছু হবে না, মোটামুটি বিশ তিরিশ বছরে কিছু হবে না। যেমন আগে ছিল না যে আমার নানারা, নানি পড়ছে, আমার মা পড়ছে, আমার মেয়েরাও পড়ছে, আমার বউ পড়ছে, আমার মেয়ে পড়ছে, এরকম আর কি এই কোম্পানির ড্রেসগুলো। এগুলো কাশ্মীরি বর্গফুটের ড্রেস। এই যে দেখেন, এটার প্রাইস ফাইভ থাউজেন্ড। আরেকটা ড্রেস দেখাচ্ছি পিঙ্ক কালার, এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে এটার প্রাইস ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা। এবার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পেস্ট কালার উপরে কত সুন্দর একটা ড্রেস, ইউনিক পিস। আর এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্যাটালগটা, এই যে ব্র্যান্ডের, এই যে ক্যাটালগটা দেখেন, এগুলো ব্র্যান্ডের জিনিস, পুরো ক্যাটালগ দেওয়া আছে সাথে। আপনি চাইলে ওয়েবসাইটে যদি ওনাদের কোম্পানি সার্চ করেন পেয়ে যাবেন। এই যে এটা দেখেন পাঁচ হাজার টাকা। এটা দেখেন মাশাআল্লাহ গোল্ডেন কালার, এটা প্রাইস, এটা কিন্তু লং কার্ডিগান, ঠিক আছে, সেমি লং কার্ডিগান, এটার প্রাইসও ফাইভ থাউজেন্ড। তো ভিডিওর আজকে আমাদের লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট রেড কালার, কত সুন্দর একটা ড্রেস দেখেন, কি বলবো দেখেন, মানে দেখার মতন একটা ড্রেস। আর এই ভিডিওটা যারাই দেখবেন মানে কি শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হলো ইস্টার্ন প্লা ইস্টার্ন মল্লিকা শ্রুতি। আর এটার প্রাইস ফাইভ থাউজেন্ড। তো আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।